আপনাদের সাথে আছি লাইভে, সবাই হচ্ছে ঝটপট লাইভে জয়েন করে ফেলেন।
হাই,
তো বলো,
আসসালামু আলাইকুম, আমি আফরিন জাহান আনিশা। আজকে আপনাদের সাথে আমি জয়েন আছি।
তুমি জয়েন আছো? বলো আজকে আপনাদের সাথে আমি কিছু ড্রেস দেখাবো। সবাই হচ্ছে ঝটপট লাইভে জয়েন করে ফেলেন, দ্রুত ড্রেস দেখাই দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসে। হচ্ছে নতুন বছরের শুরুতেই আমি হচ্ছে বেড়ানো নিয়ে ব্যস্ত আছি, এই জন্য হচ্ছে লাইভ করি নাই। যাই হোক, একটু বেড়াইতে হবে জীবনে, একটু এনজয় না করলে হবে না, এই জন্য হচ্ছে একটু বেড়াইলাম। আপনারাও সবাই হচ্ছে বেড়াইতেছেন আমি জানি, কারণ হচ্ছে সবাই বছরের প্রথমে বা শীতে হচ্ছে বেড়াইতে যায়। চেক না দিয়ে তুমি আগে কেন দিলাম। এটা হচ্ছে আপনার ড্রেসটা থাকতেছে, ওই হাতে দাও। দেখো সবাই হচ্ছে ঝটপট জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। এটা কি দাগ নাকি? হ্যাঁ এটা দাগ
কোনটা?
নাকি এটা পেন্ট, বোঝা যাচ্ছে না তো। ওয়েট,
দাও।
এটার এই যে দেখেন, এটা বোঝাই যাচ্ছে না যে এটা দাগ। সবাই হচ্ছে ঝটপট জয়েন করে ফেলেন। হ্যাঁ ঝটপট জয়েন করে লাইক দিবেন, কমেন্ট করবেন। এই যে একটু দাগ আছে এখানে, বোঝা যায় না, এটা একদম প্রিন্টের মতো হচ্ছে দাগটা। দেখেন এই হাত আর ওই হাতা যখন মিলানো যায় তখন বোঝা যায় যে আসলে দাগটা একটু আছে। সামনের পাট ঘুরাও, ওই পাশে দেখতে দাও। হ্যাঁ তো সবাই হচ্ছে ঝটপট লাইভে জয়েন করে ফেলেন। আপুরা যারা হচ্ছে আসেন, নোটিফিকেশন গেছে, সবাই হচ্ছে জয়েন করে ফেলেন। এটার এই যে জামা, এই যে জামাতেও দাগ আছে দেখছো না, চেক করে তুলটাইছিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ওই যে পানি পড়ছিল সম্ভবত, পানি পড়া অবস্থায় আপনার ভাঁজে ছিল, এই জন্য এই দাগটা হচ্ছে আপনার ভরছে।
এই দেখো, এই জায়গাও।
হ্যাঁ এটা অতটা বোঝা যায় না, ঠিক আছে, এটা কিন্তু অতটা বোঝা যায় না। ওয়াশের পর আয়রনের পর হয়তো বা আরো হচ্ছে সমস্যাটা বোঝা নাও যাইতে পারে, আবার বোঝা যাইতেও পারে। যাই হোক, সমস্যা আছে দেখাই দিচ্ছি, বুঝে শুনে অর্ডার করবেন। অনেক কোয়ালিটি ফুল একটা ড্রেস এটা। হ্যাঁ এটার সালোয়ারটাও দেখেন অনেক কোয়ালিটি ফুল, দামি একটা সালোয়ার হবে কিন্তু এটা। আজকে হচ্ছে আপুদের বেশি দেখতে পারতেছি না লাইভে, সবাই হচ্ছে ঝটপট লাইভে জয়েন করে ফেলেন। একটু লেট করে ফেলছি অবশ্য আজকে আমি। হ্যাঁ সুন্দর করে ধরো, সুন্দর করে দেখাইতে হবে।
এটা কালারটা দেখো কি কালার কি আসতেছে বুঝি না। এই যে এটার হচ্ছে ওড়নাতে ওই যে দাগ আছে।
জি
যাই হোক ক্যামেরাতে কিন্তু লাইট ডিপ কালার আসে, তো ওটা বুঝে অর্ডার করেন।
জি জি
এই যে ওড়নাতেও দাগ। এটা এত সুন্দর একটা ড্রেস, আপনার এই যে পানি পাইছিল, এই ড্রেসটা নিশ্চিত পানি পাইছিল, এই জন্য হচ্ছে আপনার ভাঁজ অবস্থায় যে দাগগুলা লাগছে। হ্যাঁ, কাটা ছিঁড়া নাই, শুধু এতটুকু দাগের জন্য এত দামে একটা ড্রেস রিজেক্টে চলে আসে। হ্যাঁ, এটা কালারটা জাস্ট অনেক সুন্দর। এটা ওড়নার কালারটা হচ্ছে ইট কালার টাইপের। এই যে জামাতে যে কালারের প্রিন্ট আছে সেম হচ্ছে কালারের আপনার ওড়নাটা আছে। হ্যাঁ, আর অনেক সুন্দর হবে, এক কথায় অসাধারণ হবে এই ড্রেসটা। যা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস মাত্র পাইতেছেন 900 টাকা। এত সুন্দর ড্রেস 900 টাকায় কখনোই পসিবল না, শুধু এই হালকা রিজেক্টের কারণে এত কমে পাইতেছেন। আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? তার মধ্যে হচ্ছে শীতের মধ্যে তো বুঝতে পারতেছেন কথা বের হইতেছে না ঠান্ডার কারণে। তো সবাই হচ্ছে কেমন আছেন আপনারা অবশ্যই জানায়েন। এই ড্রেসটাও দেখেন এত সুন্দর একটা কালার, ওয়াও।
আম্মু
এটা হচ্ছে আপনার একটু দূর থেকে দেখায় তাহলে হয়তো এই যে দূর থেকে দেখাইলে বোঝা যায়, কাছে গেলে কালারটা ফেটে যায়।
আম্মু
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি, কারণ এই দূর থেকে দেখাইলে কালারটা হচ্ছে আপনার বোঝা যায়। এটা আপনার ওই যে মিষ্টি বা পিঙ্ক কালার যেটা বলা যায় ওইটা।
জি এগুলো উঠে নাই।
ও এখানে হচ্ছে এই যে এখান দিয়ে যেভাবে কাজটা করা না ড্রেসটার, এই জায়গাটা ওই কাজটা ওঠে নাই, এই যে একটু ছিদ্র দেখা যাচ্ছে কিন্তু এখানে কাজটা ওঠে নাই। এই সেম ভাবে একটু কাজ করে নিতে হবে, অথবা হচ্ছে আপনার মেশিন দিয়ে একটু এই যে সাইডের কাপড় থেকে হচ্ছে এই যে সাইডে যে কাজ করা থাকে না, এইগুলো এখানে চাইলেও হচ্ছে আপনি লাগাই নিতে পারবেন।
লাস্টের গুলো এই যে এই জায়গায় কাইটে নিতে পারবি।
হ্যাঁ, ওই জায়গা থেকে কাটতে পারবেন। আমার মেয়ে হচ্ছে আপনাদের বুদ্ধি দিয়ে দিচ্ছে, দেখেন এই জায়গা থেকে কেটে নিয়ে আপনি ওই জায়গায় লাগাই দিবেন কাজটা। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা দেখাও, ড্রেসটা জাস্ট অসাধারণ, মাখন। হ্যাঁ, এক কথায় মাখন হবে ড্রেসটা। এটা ব্যাক পার্ট হবে। এই ড্রেসগুলো একটাও থাকে না আলহামদুলিল্লাহ, আপনারা এত বেশি পছন্দ করেন আর দামও একদম কম। হ্যাঁ দাও সালোয়ার ওড়না দাও। কাজটা খুব সুন্দর। হ্যাঁ আপু কাজটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। সালোয়ারটা সেম, এটা হবে ওড়নাটা। এটা আর কোথাও সমস্যা আছে কিনা অবশ্যই দেখাই দেবো। আমি কিন্তু যথেষ্টভাবে চেষ্টা করি দেখাই দেওয়ার জন্য। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে চার্জ 80, ঢাকার বাইরে 150।
না
এটা পুরো ওড়নাতে কিন্তু আপনার কাজ করা থাকবে। হ্যাঁ সুন্দর করে ধরো, এটা পুরো ওড়নাতে কাজ করা থাকবে, এটা আর কোথাও সমস্যা নাই। ওই যে অতটুকু সমস্যা ওইটা আপনার একটু বুদ্ধি খাটাইলে আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটার প্রাইসও পাইতেছেন মাত্র হচ্ছে 950 টাকা, 950 টাকায় পাচ্ছেন।
এই ঠান্ডার মধ্যে আপনাদের কার কার জ্বর আসছে আর ঠান্ডা লাগছে বললেন? আমার তো অল টাইম অসুস্থ থাকি, তারপর হচ্ছে আরো ঠান্ডার জন্য আরো বেশি অসুস্থ। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের থাকবে লোনের মধ্যে, এটাতে কোনো কাজ নাই, এটা শুধু লোনের মধ্যে পুরোটাতে প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা সমস্যা না।
বাদামি বাদামিটাই
ও এটা সালোয়ার আর ওড়নাটা দিছে হচ্ছে একটু ডিফারেন্স,
বাদামি।
কারণ ভালোভাবে খুলো দেখলে বোঝা যাবে। যারা যারা লাইভে জয়েন করতেছেন কষ্ট করে লাইক দেন আপনারা। এটার সালোয়ার হচ্ছে আপনার ডিফারেন্স, ওড়না ঠিক আছে, ওড়না সেটিং, ওড়না সেটিং, সালোয়ারও সেটিং, সরি। এই যে সালোয়ারে হচ্ছে আপনার এই কালারটা আছে, সালোয়ার সরি ওড়নাতে এই কালারটা আছে, এটা সেটিংই আসছে। দেখেন এটা কিন্তু সেটিং আসছে, জামা হচ্ছে এক কালার, ওড়না আর সালোয়ারটা হচ্ছে এক কালার, কিন্তু সালোয়ারের ওড়নার প্রিন্ট আর জামার প্রিন্ট কিন্তু সেম প্রিন্টই আছে। হ্যাঁ দেখেন ওই যে পাড় দেখলে বোঝা যায়, এই যে পাড় দেখলে কিন্তু বোঝা যায় যে সেম প্রিন্টই আছে। অনেকে ভাববেন যে এটা হয়তো বা আলাদা, এটা কিন্তু আলাদা না, ক্যাটালগ সেম। হ্যাঁ এটা দেখো কাটা ছিঁড়া আসছে কিনা ভালোভাবে দেখো। এটা জামা আশা করি ফ্রেশ আছে, হয়তো বা হালকা পাতলা সমস্যা থাকতে পারে, এগুলো যেহেতু রিজেক্টেড ড্রেস তো এভাবেই নিবেন বুঝে শুনে যে রিজেক্ট থাকতে পারে। ইনশাল্লাহ আমি যেটা দেখাবো তার থেকে বড় ধরনের পাবেন না। আর আমি লাইভ শেষে প্রত্যেকটা ড্রেস আবার চেক দিই, হ্যাঁ নির্ভয় অর্ডার করবেন, ঠিক আছে। তো এটা প্রাইস পাইতেছেন মাত্র 650 টাকা। এটা কাটা ছিঁড়া পায়নি, অনেক সুন্দর একটা ড্রেস। এই লোনগুলা 1000 করে বিক্রি করা হয়েছে, ইনটেকগুলা। এটা আছে আপনার চিনন সিল্কের মধ্যে, এই যে পুরো ড্রেসটাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, আকাশি কালার হবে। বুঝলাম না, আমার সেট পাল্টাইতে হবে আগে, বুঝতেছি। এটা দেখেন আকাশি কালার, কারণ ক্যামেরার জামার যে কালার সেই কালার না দেখায় হচ্ছে অন্য কালার দেখায়। এই যে এখন দূর থেকে বোঝা যাচ্ছে কালারটা, দেখেন এটা দূর থেকে কালারটা বোঝা যাচ্ছে। এই যে আপনার হচ্ছে আপনার হাতার কাজটা চিনন সিল্কের মধ্যে।
এই হাতে
এটা ব্যাক পার্ট দেখাও, এটা সামনের পার্ট, হাতা ফ্রেশ আছে, এটা ব্যাক পার্ট থাকবে। তোমার ব্যাক পার্টটা চেক দাও।
এই হালকা একটু দাগ আছে, ওটা সমস্যা নেই অবশ্য, বোঝা যায় না। না কাটা ছিঁড়া নাই, হালকা দাগ আছে একটু, ওটা বোঝা যাবে না। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সালোয়ারটা সেম। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা অল বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। সোজা করে ধরো, এটা আছে ওড়না, সুন্দর করে ধরো, সুন্দর করে টান দিয়ে ধরবা যাতে কাটা ছেঁড়া বোঝা যায়। জোরে টান দাও।
তো উঠে না, কত উঠে না।
তুমি টান দাও। এটা চিনন সিল্কের হবে, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে? এটা ইন্ডিয়ান একটা ড্রেস হবে চিনন সিল্কের। এই যে ওড়নাতে ছিঁড়া আছে। এই ড্রেসটার হচ্ছে এই যে ওড়নাতে একটু ছিঁড়া আছে, দেখেন এই যে ওড়নাতে একটু ছিঁড়া আছে। তো এর থেকে বড় ধরনের সমস্যা পাবেন না আশা করি। তো এটা পাইতেছেন মাত্র হচ্ছে 950 টাকায় দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা 950 টাকায় দিয়ে দিচ্ছি, যা লাগবে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা, এটা দামি একটা ড্রেস, চিনন সিল্কেরটা কিন্তু আর ওই সাদাবাহারের থেকেও দামি ড্রেস। তো হচ্ছে আপনার দিয়ে দিলাম ওই প্রাইজে। এটা হবে আর একটা ড্রেস, এই যে নিচের দিকে কাজ, উপরে কাজ। ব্যাক পার্ট দেখো, এটা ব্যাক পার্ট হয়েছে। যাও অন্য স্যালাড দাও,
নিচে তো একটা মনে পড়ে গেছে।
স্যালাডটা সেম। তুমি বলো, তুমি বলো,
একদম
বলো। তোমার ভিডিও করতে মন চাইতে কথা বলবা না তো কিভাবে? আপুদের আন্টিদের সাথে পরিচয় হইতে হবে না? আন্টিদের সাথে পরিচয় না হলে তুমি কিভাবে? তুমি ড্রেস দেখাবা, ডিটেলসে বলবা, তারপর সে আন্টিরা তোমাকে ভালোবাসবে। আমার মেয়ে হচ্ছে কথা বলতে লজ্জা পায়, বেশি কথা বলতে চায় না, আবার হচ্ছে লাইভ করবে, ভিডিও করবে।
নাই,
এটা ওড়নার হচ্ছে দুই পাশে কাজ, এটা কাটা ছিঁড়া নাই। হ্যাঁ, এটার প্রাইস পাইতেছেন মাত্র 1000।
এটা শেষ। আর প্রথমে ছিল পাইছি।
হ্যাঁ দাও, খোলো, সমস্যা নেই।
প্রথমে
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে গলাতে কাজ করে, যে উপর দিকে কাটা আছে, ওটা কাটিং এ চলে যাবে। আর এই যে এ পর্যন্ত হচ্ছে কাজ করা আপনার, দেখেন অনেক সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা থাকবে। আর পুরো ড্রেসটা সাদাবাহার জামা দেখান। হ্যাঁ ভাই, আপু হচ্ছে সাদাবাহার দেখানো হয়েছে। এটা আপনার এই যে আপনার হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সাদাবাহার ড্রেসই হচ্ছে দেখানো হয়েছে। আপনি হচ্ছে যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। স্যালোয়ারটা সেম।
তো খস
এটা হচ্ছে আপনার খাদ্য কটনের ড্রেসটা থাকবে। এটা ওড়না থাকবে নামাজ ওড়না। এটার হচ্ছে আপনার সৌন্দর্য, জামার কাপড় সেম এবং ওড়নার কাপড় সেম থাকছে। এটা ওড়না ছিঁড়া আছে, এই যে ওড়নাতে হচ্ছে যে নিচের দিকে কাটা আছে দেখেন।
ওটা কাটিং চলে যাবে না।
এটা লস প্রাইসে যাবে মাত্র হচ্ছে 1050 টাকা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর প্রতিদিন 7:30-এ হচ্ছে লাইভ আসবে, সবাই জয়েন করে ফেলবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।